হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। তো আমরা আছি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা একটু আগে হোটেল থেকে চেক আউট করে চলে এলাম বাইরে। এখন ট্যাক্সির জন্য অপেক্ষা করছি, আমরা চলে যাব এয়ারপোর্টে। আর আজকে আপনাদেরকে দেখাবো হিমালয়া এয়ারলাইন্সে কাঠমান্ডু থেকে ঢাকা যাওয়ার বিস্তারিত। তো আশা করি সাথে থাকবেন। তো চলেন সবাই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাই। নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন আমরা যাব। Okay, let's go. আমরা এখন এই ট্যাক্সিতে উঠলাম। এটা হলো ইন ড্রাইভের ট্যাক্সি। আপনারা চাইলে পাঠাও সার্ভিসও এখানে ইউজ করতে পারেন। আর ইন ড্রাইভ আর পাঠাও এই দুইটাই এখানে জনপ্রিয়। তাছাড়া আপনারা এমনিতে যে কোনো জায়গায় ট্যাক্সি পাবেন। তো আমরা ইন ড্রাইভের মাধ্যমে একটি ট্যাক্সি কল করে সেই ট্যাক্সিতে করে আমরা যাচ্ছি। আজকে আমাদের ফ্লাইট দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে, আর এখন বাজে সকাল দশটা। তো আমরা মোটামুটি তিন ঘন্টা আগে যাতে ঢুকতে পারি সেরকমভাবেই প্রস্তুতি নিয়ে বের হয়েছি। দেখা যাক বাকিটা কীরকম হয়।
পাহাড় ঘেরা নান্দনিক শহর কাঠমান্ডুকে দেখতে দেখতে ছুটে চলেছি এয়ারপোর্টের দিকে। গত পাঁচটি দিন নেপালে একটা দুর্দান্ত সময় কেটেছে। আবার কবে নেপালে আসবো জানি না। এই মায়াবী দেশ, এই সুন্দর শহর ছেড়ে যাচ্ছি ভেবেই মন খারাপ হচ্ছে। আসলে ট্রাভেলারদের জীবন হলো পাখিদের মতো, যতই উড়ে বেড়াই, ঘুরে বেড়াই, দিন শেষে নিড়ে ফিরে যেতেই হয়। আমাদেরকেও যেতে হবে আমাদের নিড়ে। তো আর কথা না বাড়িয়ে চলুন শেষবারের মতো কাঠমান্ডু দেখতে দেখতে এয়ারপোর্টের পথে যাই।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমরা এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। আর এয়ারপোর্টের ভিতরে ঢোকার পরে আপনাদেরকে দেখাবো সব কিছু। তো চলেন আমরা এখন এয়ারপোর্টে যাই। তো এটা হলো নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর এখন বসে আছি নেপালের কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর হিমালয় এয়ারলাইন্সের চেক ইন কাউন্টার এখনো ওপেন হয়নি। আমরা Himalaya airlines check in counter open হওয়ার জন্য অপেক্ষা করছি। ওপেন হওয়ার পরে আমরা চেক ইন করে নেব, তারপর ইমিগ্রেশন, তারপর সিকিউরিটি চেক ইন। তো এসব প্রসেস শেষ হওয়ার পরে আমরা ফ্লাইটে উঠে পড়বো। তো দেখতে থাকেন আপনারা। আর এই হলো এয়ারপোর্ট, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এই হলো রাজীব, আমার ট্যুর পার্টনার। রাজীব, বলো তো কেমন লাগলো নেপাল ট্যুরটা? কি বলো, কেমন কেমন উপভোগ করেছো বলো?
গাড়ির জার্নিটা বোরিং লাগে।
আসলে যে কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার যে বাস জার্নি, ওটা অনেক খারাপ ছিল, কারণ রাস্তার কাজ চলছে এবং পুরো রাস্তাটাই মোটামুটি একদম ভাঙাচোরা, যার কারণে পাঁচ ছয় ঘন্টার পথ আমাদের দশ ঘন্টা লেগেছিল। এটাই অনেক কষ্টদায়ক। বাকি সব কিছু স্মুথলি হয়েছে এবং খুবই ভালো একটি ট্যুর হয়েছে। আসলে আপনারা যদি ঘুরতে আসেন নেপালে, যদি বাজেট থাকে, আমার রিকোয়েস্ট থাকবে, যদি বাজেট থাকে আপনাদের, অবশ্যই আপনারা ফ্লাইটে পোখারা যাবেন। আর যদি আমাদের মতো বাজেট ট্রাভেলার হয়ে থাকেন তাহলে তো বাসটার উপায় নেই, কষ্টটা সহ্য করতেই হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন চেক ইন করবো। চেক ইন করার পরে আপনাদের সাথে কথা বলছি। তো ভিউয়ার্স, এই যে একুশ নম্বর কাউন্টার, এখানে হলো হিমালয় এয়ারলাইন্সের চেক ইন কাউন্টার। আর আমরা চেক ইন করার জন্য অপেক্ষা করছি। আর এই যে এখানে সবগুলো এয়ারলাইন্সের চেক ইন কাউন্টার, সবাই চেক ইনের জন্য অপেক্ষা করছে। আর আমাদের সামনে এই লাইনগুলো আছে, খুবই স্লো এগুচ্ছে লাইনগুলো চেক ইন কাউন্টারের। আর এই যে হিমালয়া, আমরা কাউন্টার নাম্বার একুশে আছি, হিমালয় এয়ারলাইন্স। সো আমি চেক ইন শেষ করে আপনাদের সাথে কথা বলবো। বোর্ডিং পাস শেষ করে আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। আর ইমিগ্রেশন হলো দোতলায়, তো আমি অ্যাক্সেলারেটর দিয়ে দোতলায় যাচ্ছি। চলেন ইমিগ্রেশনে ঢুকি। আর ইমিগ্রেশনে কিন্তু ভিডিও এলাও না, সো কথা হবে আপনাদের সাথে ইমিগ্রেশন এবং ফাইনাল চেক ইন অব্দি। আমাদের বোর্ডিং পাস আর immigration, final check in, boarding সব কমপ্লিট করে এখন আমরা চলে এলাম ওয়েটিং লাউঞ্জে। আমরা এখন অপেক্ষা করবো আমাদের।
মানে দিলে বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা আছে হিসাবে দিলেই তো আপনার রাইত আমার প্ল্যান আছে।
ফ্লাইট টেক অফের জন্য। সো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, পুরো জার্নিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর কেটে ওই রাইত দিলেই তো আসলাম, মানে দেশের হিসাব হিসাব করিয়া
আর এখানে ইমিগ্রেশন প্রসেস একদম স্মুথ, কোনো কিছুই জিজ্ঞেস করে না এবং কোনো সমস্যাই নেই, একদম ঝামেলামুক্তভাবে ইমিগ্রেশন হয়ে যায়, সব প্রসেসই অনেক স্মুথ।
লাগতা না ওই নিচ থাকি না
একটা জুস নিলাম এই ডিউটি ফ্রি শপ থেকে, এটার নাম হলো স্মুথি, আর এটা হলো পার্পল কালারের পার্পল ফ্লেভার, এটা হলো মিক্সড ফ্রুট জুস। তো এটা নিল আমার কাছ থেকে নেপালি রুপিতে চারশো রুপি। আর যেহেতু নেপালি কিছু রুপি রয়ে গেছে, তো এয়ারপোর্টে এসে এগুলো খরচ করে যাচ্ছি, কারণ বাংলাদেশে গিয়ে তো এগুলো আর কাজে লাগবে না, তো এগুলো খরচ করে যাচ্ছি। তো দেখতে থাকেন, আর আমি এখন জুস খেয়ে নিচ্ছি। পুরো ওয়েটিং লাউঞ্জটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ওই পাশে হলো রানওয়ে। সো বাসে উঠে পড়ছি। তো এটা হলো আমাদের ফ্লাইট, আর আমরা এই ফ্লাইটে করে চলে যাব বাংলাদেশে। তো এখন ফ্লাইটে উঠবো। আর আর এই হলো এয়ারপোর্টের অবস্থা। চমৎকার একটি এয়ারপোর্ট, কিন্তু রানওয়েটা খুব বেশি বড় না। নমস্তে। তো বিমানে ওঠার পরে আমি সিট খুঁজছি, আমার সিট নাম্বার হলো পনেরো ই আর ফিফটিন। তো ভিউয়ার্স, এয়ারবাস তিনশো বিশ সিরিজের একটি ফ্লাইটে করে আমরা এখন চলে যাব এই ঢাকায়, কাঠমান্ডু থেকে।
রাস্তা প্লেন খালিতে যার জন্য ইচ্ছা নবো গিয়া।
তো ফ্লাইট টেক অফ করার দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো একটু পরে টেক অফ করবে। চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেছে, কিন্তু ফ্লাইট ছাড়ার নাম নেই। এখন আমাদেরকে একটা পানি দিয়ে গেছে। তো এটা দেখে এখন আমার বলতে ইচ্ছে করছে যে মানবতা এখনো বেঁচে আছে।
গাড়ি হইলে লাইন ওইটা আরেকটা উইটা গেলাম
আমাদের দেড় ঘন্টা ডিলে হয়ে গেছে ফ্লাইটটি।
অরুল ভাই ও হইতো
আমরা অলরেডি এক ঘন্টা ধরে ফ্লাইটে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত আমরা ফ্লাইটেই আছি।
ও হইতো বগা মাছ দেখা হইতো।
এখন ঢাকায় থাকার কথা, কিন্তু এখন আমরা আছি কাঠমান্ডুতে। জানি না কখন ছাড়বে।
লেট হইছে করিয়া একটা জুস দিছে, লেট হইছে করিয়া।
এই যে একটা জুস, তারপরে একটা পানি দিয়ে গেছে।
এটা কিন্তু আবার কিতা না, এটা আমরা ফাইভ কোটাই দিছে, উড়াল দিব সময় দিত না।
তো এটা সবসময় দিয়ে থাকে তারা, একটা জুস, একটা পানি, একটা বিস্কিট।
খাইলিছ নিবা তুমি?
চলে যাচ্ছি প্রিয় নেপাল ছেড়ে, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আসবো এই হিমালয়ের দেশে। শেষ পর্যন্ত আকাশে উঠতে শুরু করেছে আমাদের ফ্লাইটটি। আর এই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চলে এসেছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের রাজধানী ঢাকায়। দেড় ঘন্টার জার্নিটা খুব দ্রুত শেষ হয়ে গেল। এখন নেমে যাওয়ার পালা। নিজের দেশে ফেরার আনন্দ সবসময়ই দারুণ।
সো ভিউয়ার্স, বিমান থেমে যাওয়ার জন্য এখন শুধুই অপেক্ষা। থেমে যাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেমে যাওয়ার পরে। তো এটা হলো আমাদের বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের রানওয়ে। এটার কাজ শেষের পথে, আশা করি খুব শীঘ্রই এটা খুলে যাবে।
ফ্লাইট থেকে নেমে বাসে করে এয়ারপোর্টের মূল ভবনে চলে এলাম। এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। কথা হবে ইমিগ্রেশন শেষ করে।
লাগেজ কালেকশন হচ্ছে, আর আমাদের লাগেজ কালেকশন শেষ, আমরা এখন বের হয়ে যাব এদিকে। সো ভিউয়ার্স, এই যে আমাদের সব কাজ শেষ, আমরা এখন এক্সিট করব আর এই দিক দিয়ে বের হয়ে যাব। তো আমরা টার্মিনাল এক দিয়ে বের হয়ে এলাম, ইন্টারন্যাশনাল টার্মিনাল যেটা ইন্টারন্যাশনাল অ্যারাইভালের গেট দিয়ে আমরা বের হয়ে এলাম। এখানে আছে এয়ারপোর্ট রেন্টাল কার। আচ্ছা, আমরা এখন চলে এসেছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। আমরা চলে যাব আমাদের বাসায়। দেশে আসার পরে ইমিগ্রেশন প্রসেস খুবই স্মুথ হয়েছে। শুধু জিজ্ঞেস করেছে যে নেপাল কেন গিয়েছিলেন, আমি বললাম যে ঘুরতে গিয়েছিলাম, তারপরে সিল দিয়ে দিয়েছি, আর কোনো সমস্যা হয়নি। আর চেকিং, সিকিউরিটি চেকিং অনেক স্মুথ ছিল, খুব ইজিলি হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদেরকে আমি পুরো প্রসেস দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকার হবে। আর আপাতত আমি বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ব্লগে দেখা হবে। আর আজকের এই ব্লগের মধ্য দিয়ে শেষ হলো আমার নেপাল ভ্রমণ সিরিজের গল্প। তো এরপর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো গন্তব্যে। একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে সাথে থাকবেন এবং আমার ব্লগটি অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।